ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. ইতিমধ্যেই কিন্তু ডিএ এবং পেনশন নিয়ে বড় দাবি মুখ্যমন্ত্রীর জন্য কিন্তু চক্রবহু এবং সাজালেন কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা। চক্রবহু সাজালেন কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব। প্রতিশ্রুতি দিয়েও কিন্তু এখনও তা পূরণ করেনি মুখ্যমন্ত্রী, আর তাই কিন্তু এই রাজ্যের সরকারি কর্মচারীরা তাকে তাকে কিন্তু চাপে ফেলতে নয়া ছক কষলেন। বিধানসভা অধিবেশন চালু হতেই কিন্তু তীব্র আন্দোলন শুরু করবেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। বেতন ডিএ বাড়ানোর পাশাপাশি পেনশন নিয়েও পেনশন নিয়েও কিন্তু বড় দাবি আছে তাদের। এবং লোকসভা ভোটের পরে কিন্তু এই রাজ্যের আনুষ্ঠানিক অনুষ্ঠিত হয় কিন্তু বেশ কয়েকটি মন্ত্রিসভার বৈঠক। এর পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকের পরে কি বলা হয়েছে, এরই মধ্যে দ্বিতীয় মন্ত্রিসভার বৈঠকে ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশনের সুপারিশ কার্যকর করা করা নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্ব এবং সর্বসম সম্মতিক্রমে কিন্তু মুখ্যমন্ত্রীকে এই নিয়ে পদক্ষেপ করার সমস্ত ক্ষমতা প্রদান করছে কিন্তু মন্ত্রিসভার সদস্যরা। তবে এরপরে এই নিয়ে আরও এ নিয়ে আর কোনো পদক্ষেপ করেনি রাজ্য সরকার। এরই মধ্যে বিধানসভার অধিবেশন শুরু হতে চলেছে, আর তাই মুখ্যমন্ত্রীকে চাপে ফেলতে ছক কষেছে চক্রবহু সাজালেন রাজ্য সরকারি কর্মচারীরা। এর আগেও কিন্তু শাসক দল ইঙ্গিত দিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বহু বহুল প্রতীক্ষিত সপ্তম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে প্রস্তুত এই রাজ্যের সরকার। এই আবহে কিন্তু মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল। মন্ত্রিসভার বৈঠকে সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি বাস্তবায়নের ক্ষমতা দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীকে। তার আর তাই রাজ্য সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছিল, তবে এখনও পর্যন্ত কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সপ্তম বেতন কমিশন নিয়ে কিন্তু রাজ্য সরকার কোনো ঘোষণা না না আসায় কিন্তু এবার তীব্র আন্দোলনের পথে হাঁটছেন কর্মীরা। ইতিমধ্যে জেলা স্তরে কিন্তু আমলাদরের এবং স্মারকলিপি দেয়া হয়েছে এবং রাজ্যের বিভিন্ন মন্ত্রীর মন্ত্রীর কাছেও কিন্তু স্মারকলিপি জমা দিয়েছেন আন্দোলনকারীরা। আর আগামী দশ থেকে ছাব্বিশ বিধানসভা অধিবেশন চলাকালীন এই রাজ্যের সরকারি কর্মী তীব্র আন্দোলন চালা চালাবেন বলেও কিন্তু জানা গিয়েছে। এর পাশাপাশি রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে, কর্ণাটক সপ্তম বেতন কমিশন কার্যকর করা এবং পুনরায় ওপিএস ওপিএস চালু করার দাবিতে কিন্তু সরব সেখানকার কর্মীরা। এর আগে কিন্তু রাহুল গান্ধী এবং ওপিএস চালুর প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সপ্তম বেতন কমিশন চালুর পক্ষে নীতি নীতিগত সমর্থন দিয়েছেন, তবে কাজের কাজ হয়নি।
অর্থাৎ তাই সেই রাজ্যের সরকারি কর্মীরা তীব্র আন্দোলনে নামতে চলেছে বলে বলে কিন্তু জানালেন কর্মী সংগঠনের সভাপতি সিএস সদাশেখরী। এর এর কদিন আগে কিন্তু সরকারি কর্মচারীদের প্রতিনিধি দল গিয়ে কিন্তু দেখা করেন রাজ্য সরকারের অর্থ দপ্তরের আধিকারিকের সঙ্গে। মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে গিয়ে পরে দেখা করেন করে আসেন কিন্তু সরকারি কর্মচারীরা। এই আবহে রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল এবং সেই বৈঠকে নাকি কিন্তু সরকারি কর্মচারীদের দাবি মেনে নেওয়ার বিষয়ে আশ্বস্ত করেছিল মুখ্যমন্ত্রী। বৈঠকে নাকি সিএম বলেন যে রাজ্য সরকারি কর্মচারীদের সপ্তম বেতন পূরণ হবে এবং কর্মচারীদের চিন্তা করতে বারণ করেন তিনি। তবে তারপরেও কিন্তু সপ্তম বেতন কমিশন নিয়ে কিন্তু কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.